স্বামী তার স্ত্রীর মোহরানা পরিশোধ না করেই যদি মারা যায়, তবে স্বামীর অর্থ সম্পত্তির ভাগ স্ত্রী কতটুকু পাবে? এখন মোহরানা তো আলাদা শোধ করতে হবে, আর সম্পত্তির স্বামীর সম্পত্তির স্ত্রী যদি সন্তান না থাকে তাহলে চার ভাগের এক ভাগ পাবে, সন্তান থাকলে আট ভাগের এক ভাগ পাবে স্ত্রী। তো সন্তান থাকলে আট ভাগের এক ভাগ, সন্তান না থাকলে চার ভাগের এক ভাগ স্ত্রী। আর মোহরানার টাকাটা আলাদা পাবে, এটা ওই ওয়ারিশ সত্ত্বের মধ্যে, এটা আলাদা তার পাওনা। অজু করে যদি ফ্লোরে ভিজা পা রাখা হয় তারপর যায় নামাজে দাঁড়ায়, অবশ্যই ফ্লোর যদি না পাক থাকে, আর ফ্লোর যদি পাক থাকে তাহলে ভিজা পা রাখতে পারবে, কিন্তু ফ্লোর যদি পাক না থাকে, সদ্য থাকে, তাহলে সেটা ঠিক হবে না, ওটা ঠিক হবে না, ওটা অপবিত্রতার সম্ভাবনা আছে।